পিওর কোরিয়ান গণনার একক। খাপ, সিগারেট, ম্যাচ, ছোট বাক্স ইত্যাদির একক। খোয়ন, বই, ম্যাগাজিন, মলাটবদ্ধ ইত্যাদির একক। খোরত, বল, বাটি ইত্যাদি গণনার একক। খুরো, গাছ গণনার একক। মারি, মাছ, জন্তু ইত্যাদি গণনার একক। বল, পোশাক, স্যুট ইত্যাদি গণনার একক। বোন, বয়োজ্যেষ্ঠদের গণনার একক। ছাল, বয়স গণনার একক। ছাংজা, বাক্স, কার্টুন গণনার একক। শি, সময় গণনার একক। ঝাড়ু, কলম, পেন্সিল গণনার একক। ঝান, গ্লাস, কাপ ইত্যাদি গণনার একক। সে, ঘর, বাড়ি ইত্যাদি গণনার একক। খে, সাধারণ বস্তুগত দ্রব্য, টি, টা, খানাখানি গণনার একক। দে, মেশিন, গাড়ি গণনার একক। বন, বার গণনার একক। বিয়ং, বোতল গণনার একক। সারাম অথবা মিয়ং, মানুষ গণনার একক। সঙ্গী, ফুল, কাণ্ড গণনার একক। সিগান, সময় গণনার একক। ঝাং, কাগজ বা এ জাতীয় পাতলা বস্তু গণনার একক। খেয়ালে, জোড়া গণনার একক। ফগি, সবজি গণনার একক। এবারে শিখব সিনো কোরিয়ান গণনার একক। খেউল, মাস গণনার একক, নির্দিষ্ট করে বোঝালে। দং, বহুতল ভবন গণনার একক। বন, ক্রমিক সংখ্যা গণনার একক। ওয়ান, কোরিয়ান মুদ্রা গণনার একক। ইনবুন, জন প্রতি খাবার গণনার একক। ঝু, সপ্তাহ গণনার একক। নিয়ন, বছর গণনার একক। বুন, মিনিট গণনার একক। সো, সেকেন্ড গণনার একক। ওয়াল, মাস গণনার একক। ইল, দিন তারিখ গণনার একক। সং, বহুতল ভবনের তলা গণনার একক। থালদা, মিষ্টি লাগা। সীতা, তিতা লাগা।
ম্যাপতা ঝাল লাগা। চাঁদা নোনতা লাগা। চাঁদা নোনতা লাগা। সিংগপ্তা পাইনসা লাগা। সোদা টক লাগা। খসো হলো মরিচ গণনার একক। সলথাং হলো চিনি গণনার একক। সগম হলো লবণ গণনার একক। সোদা চোখে অথবা মাথায় পরা। ই আনগ্যং হানবন সুসেও। ই এই, আনগ্যং চশমা, হানবন একবার, সুসেও পড়ুন। ই আনগ্যং হানবন সুসেও এই চশমা একবার পরুন। ইপতা গায়ে পরা। ফাজি ইবগো ওয়ায়ো। ফাজি হলো প্যান্ট, ইবগো হলো পরে, ওয়ায়ো আসুন। ফাজি ইবগো ওয়ায়ো প্যান্ট পরে আসুন। মেধা কোমরে অথবা গলায় পরা। আনজন বেলথুরুল মেসেও। আনজন বেলথুরুল হলো নিরাপদ বেল্ট, মেসেও হলো পরুন। আনজন বেলথুরুল মেয় নিরাপদ বেল্ট পরুন। কাদা হাতে পরা। পার্লি ঝাঙ্গাপ কিয় তাড়াতাড়ি হাতমোজা পরুন। সিন্দা পায়ে পরা। সিনবরুল সিনোসয় জুতা পরে আসুন। এবারে শিখব খেলার একক। খেলার একক তিনটি: হাদা, থাদা, সিদা। সক্কুরুল হাদা ফুটবল খেলা। নঙ্গরুল হাদা বাস্কেটবল খেলা। ইয়াগুরুল হাদা বেসবল খেলা। সুয়ং উল হাদা সাঁতার খেলা। থ্যাগন্দ হাদা জুডো খেলা। সকিরুল থাদা স্কেটিং খেলা। খলফরুল সেদা খলফরুল সেদা গলফ খেলা। থেনিসরুল সেদা টেনিস খেলা। এবারে শিখব পরিধানের একক। এক নম্বরে হলো সিন্দা পায়ে পরা। পায়ে আমরা কি কি পরি? জুতা পরি, স্যান্ডেল পরি, মোজা পরি, নুপুর পরি ইত্যাদির ক্ষেত্রে আমরা সিন্দা পরিধানের একক হিসেবে ব্যবহার করতে পারি।
উদাহরণস্বরূপ শিনবারুল শিনোসেও, জুতা পরুন। শিনবারুল হলো জুতা, শিনোসেও হলো পরুন। শিনবারুল শিনোসেও, জুতা পরুন। 2 নম্বরে হলো মেদা। মেদা হলো কোমরে অথবা গলায় পরা। কোমরে অথবা গলায় আমরা কি কি পরি? বেল্ট পরি, টাই পরি, মালা পরি ইত্যাদি। উদাহরণ হলো আনজন বেলথুরুল মেসেও, আনজন বেলথুরুল নিরাপদ বেল্ট, মেসেও পরুন। 3 নম্বর হলো ইফতা, গায়ে পরা। গায়ে আমরা কি কি পরি? শার্ট, কোট ইত্যাদি পরি। উদাহরণ ফাজিব গোয়ায়, প্যান্ট পরে আসুন। 4 নম্বর হলো কিদা, হাতে পরা। হাতে আমরা কি কি পরি? ঘড়ি, হাত মোজা, আংটি ইত্যাদি পরি। উদাহরণ হলো পার্লি ঝাঙ্গাপ কিয়য়, পার্লি তাড়াতাড়ি, ঝাঙ্গাপ হাত মোজা, কিয় পরুন। পার্লি ঝাঙ্গাপ কিয়, তাড়াতাড়ি হাত মোজা পরুন। 5 নম্বরে হলো ছদা, চোখে পড়া। আর ছদা হলো মাথায় পরা। চোখে আমরা কি পরি? চশমা পরি। মাথায় আমরা টুপি পরি ইত্যাদি। উদাহরণ ই আনগিয়ং ই হানবন সুসেও, ই আনগিয়ং এই চশমাটি, হানবন একবার, সুসেও পরুন। খে হল চেয়ার, আপেল ইত্যাদি গণনার একক। যেমন ওইজা হানখে একটি চেয়ার, সাগোয়া থুখে দুটি আপেল। খাপ প্যাকেট জাতীয় জিনিস গণনার একক। যেমন হানখাপ এক প্যাকেট। দে গাড়ি যন্ত্রপাতি গণনার একক। যেমন ঝাদংছা হানদে একটি গাড়ি। মারি প্রাণী গণনার একক। যেমন হানমারি একটি প্রাণী। বোন জন অথবা ব্যক্তি গণনার একক। যেমন ইয়ল বোন 10 জন। মিয়ং হলো জন ব্যক্তি গণনার একক। এটা হলো সম্মানিত জন ব্যক্তি গণনার একক।
যেমন হান মিয়ং এক ব্যক্তি। ঝাং কাগজ জাতীয় জিনিস গণনার একক, যেমন হানজাং একটি। বল পোশাক গণনার একক, যেমন হান বল এক সেট। খোয়ন বই গণনার একক, যেমন হান খোয়ন একটি। খুরত বাটি গণনার একক, যেমন হান খুরত এক বাটি। বন বার গণনার একক, যেমন হান বন এক বার। বিয়ং বোতল গণনার একক, যেমন হান বিয়ং এক বোতল। সেগান ঘন্টা গণনার একক, যেমন হান সেগান এক ঘন্টা। ঝান গ্লাস গণনার একক, যেমন হান জান এক গ্লাস। খেয়ল্লে জোড়া গণনার একক, যেমন হান খেয়ল্লে এক জোড়া। ছঙ্গি ফুল তোড়া ঝাঁক গণনার একক, যেমন হান ছঙ্গি এক ঝাঁক। ছাল বছর গণনার একক, যেমন হান ছাল এক বছর। থাল মাস গণনার একক, যেমন হান থাল এক মাস। সাংজা বাক্স গণনার একক, যেমন হান সাংজা একটি বাক্স। স্যা বাড়ি গণনার একক, যেমন হান স্যা একটি বাড়ি। খাজি প্রকার, যেমন হান খাজি এক প্রকার। ফাকুনি ঝুড়ি গণনার একক, যেমন হান ফাকুনি এক ঝুড়ি। ফংজি পলিব্যাগ গণনার একক, যেমন হান ফংজি একটি পলিব্যাগ। ফদে বস্তা গণনার একক, যেমন হান ফদে একটি বস্তা। থং চিঠি, ফোন কল, SMS, তরমুজ, বাঁধাকপি ইত্যাদি গণনার একক, যেমন হান থং এক চিঠি। বো ম্যাগাজিন গণনার একক, ঝপসি প্লেট গণনার একক। খপ কাপ গণনার একক। বন হল বার গণনার একক। বিয়ং হল বোতল গণনার একক। সারাম অথবা মিয়ং হল মানুষ গণনার একক। সঙ্গী ফুল কাণ্ড গণনার একক। সিগান সময় ঘণ্টা গণনার একক। ঝাং কাগজ বা এ জাতীয় পাতলা বস্তু গণনার একক। খেললে জোড়া গণনার একক। ফগি সবজি গণনার একক। খেওয়াল মাস গণনার একক নির্দিষ্ট করে বোঝালে। দং বহুতল ভবন গণনার একক। বন ক্রমিক সংখ্যা গণনার একক। ওয়ান কোরিয়ান মুদ্রা গণনার একক। ইনবুন জন প্রতি খাবার গণনার একক। ঝু সপ্তাহ গণনার একক। নিয়ন বছর গণনার একক। বুন মিনিট গণনার একক। সো সেকেন্ড গণনার একক। ওয়াল মাস গণনার একক। ইল দিন তারিখ গণনার একক। সং বহুতল ভবনের তলা গণনার একক। হ রুম বা ফ্ল্যাট গণনার একক। স্বাদের একক। থালতা মিষ্টি লাগা, সীতা তিতা লাগা, মেপ্তা ঝাল লাগা, চাঁদা লবণাক্ত লাগা, সিংগপ্তা পানসে লাগা, সোদা টক লাগা, খসু মরিচ গণনার একক। সলথাং চিনি গণনার একক। সগম লবণ গণনার একক। পরিধানের একক। সোদা চোখে অথবা মাথায় পরা, যেমন ইয়ানগিয়ং হানবন সোসেও। ই এই আনগিয়ং চশমা, হানবন একবার, সুসেও পড়ুন। ই আনগিয়ং হানবন সুসেও এই চশমা একবার পরুন। ইপতা গায়ে পরা, যেমন ফাজি ইবগোয়ায় প্যান্ট পরে আসুন। ফাজি হলো প্যান্ট, ইবগো হলো পরে, ওয়ায় আসুন। ফাজি ইবগোয়ায় প্যান্ট পরে আসুন। মেধা কোমরে বা গলায় পরা। আনজন বেলথুরুল মেসো নিরাপদ বেল্ট পরুন। কাদা হাতে পরা।
যেমন পার্লি ঝাঙ্গাবুল কিয়, পার্লি তাড়াতাড়ি, ঝাঙ্গা ভাত মোজা, কিয় পরুন। পার্লি ঝাঙ্গা কিয়, তাড়াতাড়ি হাত মোজা পরুন। সিন্দা পায়ে পরা, যেমন সিনবরুল সিনোছু, জুতা পরুন। ছাল বছর গণনার একক, যেমন হান ছাল এক বছর। থাল মাস গণনার একক, যেমন হান থাল এক মাস। ছাংজা বাক্স গণনার একক, যেমন হান ছাংজা একটি বাক্স। ছে বাড়ি গণনার একক, যেমন হান ছে একটি বাড়ি। খাজি প্রকার গণনার একক, যেমন হান খাজি এক প্রকার। ফাকুনি ঝুড়ি গণনার একক, যেমন হান ফাকুনি একটি ঝুড়ি। ফংজি পলিব্যাগ গণনার একক, যেমন হান ফংজি একটি পলি। ফদে বস্তা গণনার একক, যেমন হান ফদে একটি বস্তা। থং চিঠি, ফোন কল, SMS, তরমুজ, বাঁধাকপি গণনার একক, যেমন হান থং একটি চিঠি। ফু ম্যাগাজিন গণনার একক। ঝপসি প্লেট গণনার একক। খপ কাপ গণনার একক।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।